আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিরামিষ পনির রান্না করেছি। তো কী কী উপকরণ লেগেছে দেখা যাক। ফার্স্টে আমি পনির নিয়ে নিয়েছি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তো ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে, তেলে পরিমাণ মতো নুন, একটু নুন দিয়ে নুনটা চাড়িয়ে নেব। নিয়ে পনিরটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পনিরটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। ফোড়নের জন্য গোটা জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা তেলে ফোড়ন দিয়ে নেব। ফোড়ন দেওয়া হয়ে গেল। আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলার জন্য পরিমাণ মতো নুন, জিরে, হলুদ, লঙ্কা দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে নিয়ে স্বাদ অনুসারে একটু চিনি দেব। একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমাদের নিরামিষ পনির রান্না। তো যদি রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে।